তুমি চেয়েছিলে একটা কবিতা লিখি তোমার জন্যে, শুধু তোমার জন্যে, তাই তো এলাম আজ সেই কবিতা নিয়ে। বসন্তের স্নিগ্ধতায়, রোদ ঝরা অপরাহ্নে, পাহাড় থেকে নেমে আসা তুমি তো আমার ঝর্ণা ধারা। তোমার অকৃপণ ভালোবাসায় মন আমার পাগল পাড়া। আমার মন যমুনায় তুমি আছড়ে পড়া উত্তাল ঢেউ, সে তো বুঝি আমি, বোঝে না সে কেউ। তোমার নীরব নিষ্ফলক চাহনি আর আলতো ঠোঁটের পরশ, হৃদয়ে একরাশ অনুভব, এক অনাবিল সুখের হরস। দীপ্ত দীপশিখা যে তুমি, দুহাতে ছড়াও মনে আলো, তুমিই আমার সোহাগী রাত, তোমারে বেসেছি ভালো। শুক্তির বুকে মুক্ত তুমি, আকাশের বুকে ইন্দু, তুমি আমার ভালোবাসার বৃত্ত, নয়তো নিছকই বিন্দু।